নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কে দুর্দান্ত কিছু আপডেট তোমাদের সাথে শেয়ার করে দেবো, যেখানে তোমাদের এই বছরের রবি মরশুমের টাকার আপডেট, কবে তোমাদের রবি মরশুমের টাকা ঢুকতে চলেছে। এছাড়াও তোমাদের জানিয়ে দেবো যে এই বছর যে তোমাদের টাকার পরিমাণ বাড়তে চলেছে সেটা কত টাকা বাড়ানো হচ্ছে, এবং তোমাদের ফসলের ক্ষতিপূরণ সংক্রান্ত আপডেট তোমাদের সাথে শেয়ার করে দেবো যে ফসলের ক্ষতিপূরণের টাকা কবে থেকে ছাড়বে রাজ্য সরকার। তো এই সমস্ত আপডেটের পাশাপাশিও তোমাদের জানিয়ে দেবো যে রাজ্য সরকারের একটি নতুন প্রকল্প এসেছে, যেখানে ফর্ম ফিল আপ করলেই প্রত্যেক চাষি বন্ধুরা প্রত্যেক মাসে 1000 টাকা করে পেয়ে যাবে। তো সেই আবেদনপত্র কীভাবে ফিল আপ করবে, কোথায় পাবে, সমস্ত কিছু তথ্য এই একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এই চ্যানেলে যদি কেউ প্রথম হয়ে থাকো, যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো আমরা একটি বিশেষ আপডেটে ওপেন করে রেখেছি, যেখানে বলা রয়েছে যে প্রকল্পের উদ্দেশ্য, এই প্রকল্পটি কী উদ্দেশ্যে দিয়েছে রাজ্য সরকার সেটা দেখুন। চাষ শুরু করার আগে যাতে কৃষকরা তাদের কৃষিজ উপকরণ যেমন বিভিন্ন যন্ত্রপাতি কিনতে পারে সেই জন্য রাজ্য সরকার সাহায্য করে থাকে। এই টাকাটি বছরে দুবার দুটি কিস্তিতে দেওয়া হয়। যাদের 1 একর বা তার বেশি জমি রয়েছে তাদের এখনও পর্যন্ত 10,000 টাকা প্রতি বছরে, ঠিক আছে। এবং যাদের ন্যূনতম 1 শতক জমি রয়েছে তাদের ক্ষেত্রে বছরে 4,000 টাকা কিন্তু রাজ্য সরকার প্রদান করে। তো এই টাকার পরিমাণ বাড়িয়ে এই 4,000 টাকা থেকে 5,000 টাকা করা হয়েছে এবং এই 10,000 টাকাটি 11,000 টাকা কিন্তু করা হয়েছে। এছাড়াও এখানে কি বলা রয়েছে যে অসময়ে কৃষকের যদি মৃত্যু ঘটে তার পরিবারকে আর্থিক তোমাদের 2 লক্ষ টাকা কিন্তু সাহায্য দেয়া হবে, 2 লক্ষ টাকা সাহায্য দেয়া হবে, ঠিক আছে। তো এটি অনেক কৃষকের জানেন না, যারা জানেন না তারা অবশ্যই এটাই জেনে নিন, ঠিক আছে। তারপরে স্কিমে কি বলা রয়েছে যে কৃষক বন্ধু সুনিশ্চিত আয় প্রকল্পের নথিভুক্ত কৃষক ভাগচাষী 1 একর বা তার অধিক কৃষিযোগ্য জমির জন্য 5,000 টাকা সহায়তা পাওয়ার যোগ্য। 1 একরের কম জমির নিচে আনুপাতিক হারে সহায়তা পাবেন, তবে বছরের ন্যূনতম 2,000 টাকা পাবেন। এই টাকা দুটি কিস্তিতে পাবেন, প্রথম খারিফ মরশুমে এবং দ্বিতীয়টি পাবেন রবি মরশুমে। পরবর্তীতে কী বলা রয়েছে, কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তা প্রকল্পে 18 থেকে 60 বছর বয়সী কৃষক বা নথিভুক্ত ভাগচাষীর মৃত্যু বা তার আইনসম্মত উত্তরাধিকারীরা এককালীন 2 লক্ষ টাকার সহায়তা পেতে পারেন বা পাওয়ার যোগ্য। সংশ্লিষ্ট ব্লকের সমন্বয় আধিকারিক, উন্নয়ন আধিকারিক আইনসম্মত এই উত্তরাধিকারী নির্ণয় বা ঠিক করে থাকেন। অর্থাৎ কোনো কৃষক তার যদি 18 থেকে 60 বছর বয়সী মধ্যে কোনো মৃত্যু ঘটে কোনো কারণে, ঠিক আছে, এবং যদি কৃষক বন্ধু প্রকল্পের আওতায় তার নাম নথিভুক্ত থাকে, তাহলে সেই কৃষকটির পরিবার যে এই টাকাটি পাওয়ার যোগ্য তাকে এককালীন 2 লক্ষ টাকা সহায়তা করে থাকবে রাজ্য সরকার। কারা কারা এই প্রকল্পটি পেতে পারেন? যাদের নিজের নামে জমি রয়েছে তারা পেতে পারেন, যাদের পাট্টা জমি, যারা বন বিভাগের পাট্টা জমি থাকতে পারে, তো বিভিন্ন রকম ভাগ চাষি তারাও কিন্তু এই প্রকল্পটি পাওয়ার যোগ্য দাবিদার। গ্রাম পঞ্চায়েতের স্তরে কিভাবে তারা নাম নথিভুক্ত করবেন? না, যেসব গ্রাম পঞ্চায়েতে সর্বাধিক কৃষিজমি আছে কৃষকরা সেখানেই নিবন্ধ করতে পারেন, অথবা নিকটতম ব্লক অফিসে বা বিডিও অফিসে সেখানে গিয়ে নাম নথিভুক্ত করতে পারবেন। এর জন্য যে সমস্ত ডকুমেন্ট বা কাগজপত্রগুলো লাগবে সেটি হচ্ছে তোমাদের জমির পর্চা বা বর্গা জমি হলে তার ডকুমেন্টস, পাট্টা জমি হলে তার documents, voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই, এছাড়াও লাগবে তোমাদের ছবি এবং একটি যেটা মোবাইল নম্বর চালু আছে বা কন্টিনিউ আছে সেই ফোন নাম্বার। এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা নিকটতম কৃষি অফিসে যোগাযোগ করুন এবং সেখান থেকে যোগাযোগ করার পর একটি রসিদ আপনাকে দেওয়া হবে এখানে আবেদন গ্রহণের পর। তাছাড়া দুয়ারে সরকার যে সমস্ত ক্যাম্প বসে সেই দুয়ারে সরকার ক্যাম্পেও আপনারা চাইলে এখানে আবেদন করতে পারবেন। প্রতি মরশুমের অর্থাৎ খারিফ এবং রবি দুটো মরশুমে কিন্তু টাকা প্রদান করা হয় এবং এই টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সরাসরি কিন্তু ব্যাংকে, চাষিদের ব্যাংকে যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে এখানে রেজিস্ট্রেশন করা হয় সেই ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেয়। এখানে কোনো রকম মধ্যস্থভোগী বা দালালের কোনো ব্যাপার নেই, ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসে। এবার আপনি আপনাদের জানাবো কৃষক বন্ধু প্রকল্প।
যে এটি গেল।
এর সাথে সাথে রাজ্য সরকার নতুন করে 1000 টাকা করে কৃষকদের দিচ্ছে প্রত্যেক মাসে। কারা কারা এই 1000 টাকা পেতে পারেন প্রত্যেক মাসে? যেমন ভাতা পাওয়া যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যেমন টাকা পাওয়া যায়, তেমন চাষিদের, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, প্রত্যেক মাসে কিন্তু 1000 টাকা করে পেতে পারেন। তো এই আবেদনপত্রটি কোথা থেকে সংগ্রহ করবেন, কারা কারা এখানে আবেদন করতে পারবেন, আবেদনপত্রের সাথে কি কি ডকুমেন্টস দিতে হবে এবং এই আবেদনপত্রটি কোথায় জমা করবেন, সমস্তটাই শেয়ার করে দেবো এই পরবর্তী অংশে। তাই ভিডিওটা একদম টানবেন না, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছেন, শেষ পর্যন্ত দেখবেন। আবারও বলছি, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন। দেখুন পরবর্তী অংশে কী বলা রয়েছে। পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের জন্য চালু করেছে কৃষক ভাতা প্রকল্প, ঠিক আছে, যার মাধ্যমে প্রতি মাসে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে বয়সজনিত কারণে, অর্থাৎ যাদের বয়স ওল্ড হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছেন, যারা কৃষিকাজ করতে অক্ষম বা কৃষিকাজ করতে পারছেন না, তারা এই ভাতা থেকে লাভবান হতে পারেন। এই 1000 টাকা করে মাসে ভাতা কেবল তাদেরই জন্য যারা কোনো রকমের আর চাষবাসে করতে পারেন না। এই প্রকল্পে আবেদন করতে গেলে অবশ্যই তার বয়স 60 বছর হতে হবে এবং যারা তপশিলি জাতি এবং উপজাতি রয়েছেন তাদের 55 বছর বয়স থেকেই আবেদন করতে পারবেন। অর্থাৎ এসসি এসটি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আরও 5 বছর আগে থেকেই আবেদন করা যাবে। এছাড়াও আবেদনকারীকে ন্যূনতম বা কমপক্ষে 10 বছর পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার হতে হবে। 10 বছরের কম হলে এখানে আবেদন করা যাবে না। আবেদনকারীর 1 একর বা তার কম জমির মালিকানা হতে হবে। অর্থাৎ আবেদনকারীকে অবশ্যই 1 একরের কম বা তার সমান জমি কিন্তু থাকতে হবে। তবে এক্ষেত্রে শুনে রাখবেন বা জেনে রাখবেন, যারা কেন্দ্র ও রাজ্য সরকারের অন্যান্য ভাতা পান বা পাচ্ছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এছাড়াও এখানে ভূমিহীন ক্ষেত মজুররাও এই ভাতা পেতে পারেন, ঠিক আছে। যারা যেমন বৃদ্ধ ভাতা বা অন্যান্য কোনো ভাতা পেয়ে থাকেন তাহলে এখানে আর দয়া করে আবেদন করবেন না, কারণ আপনাদের জন্য এই ভাতা আর নয়। ভাতাটি পাওয়ার জন্য আপনারা কোথায় যাবেন? আপনারা আপনাদের ব্লক অফিসে বা স্থানীয় ব্লক অফিসে, কৃষি আধিকারিক অফিসে, মহকুমা অফিসে অথবা জেলা কৃষি আধিকারিক অফিসে থেকে বিনামূল্যে ফর্ম সংগ্রহ করতে পারবেন। এছাড়াও মাটির কথা ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করা সম্ভব এবং ফর্ম পূরণ করে স্থানীয় কৃষি অফিসে কিন্তু জমা দিতে হবে। এই ভাতার প্রকল্পের ফর্ম জমা নেওয়ার কাজ এবং ফর্ম দেওয়ার কাজ সারা বছরই চলতে হয় বা চলে। আপনারা আপনাদের সংশ্লিষ্ট কৃষি অফিসে যোগাযোগ করলে এটি জানতে পারবেন। আবেদন করবেন, আবেদনপত্রের সঙ্গে আপনাদের দিতে হবে বয়সের প্রমাণপত্র, যেমন জন্ম সার্টিফিকেট বা ভোটার কার্ডের জেরক্স। এছাড়াও আপনি যে অক্ষম অর্থাৎ বর্তমানে কাজ করতে পারছেন না তার একটি শংসাপত্র যেটি পঞ্চায়েত আপনাকে প্রদান করবে সেটি দিতে হবে। এছাড়াও আপনার নামে যে জমি আছে সেই জমির কপি অর্থাৎ পর্চার কপি দিতে হবে এবং স্থানীয় প্রধানের সংশ্লিষ্ট একটি সিলমোহরের স্বাক্ষর থাকবে যেটি আপনার স্থানীয় বাসিন্দার সার্টিফিকেট হিসেবে বিবেচিত হবে, সেই সার্টিফিকেটটি দিতে হবে। এছাড়াও আপনি যদি তপশিল জাতি এবং উপজাতি হন তার শংসাপত্র দিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা একটি ফর্ম ওপেন করে রেখেছি। এটি হচ্ছে আপনাদের কৃষক বন্ধু সহায়তা প্রকল্পের যে ফর্ম, সেই ফর্ম, যেই ফর্মটি আপনারা ফিল আপ করে জমা দিলে প্রত্যেক মাসে কিন্তু 1000 টাকা করে পেতে পারেন, ঠিক আছে। তো এই ফর্মটি একবার দেখে নিন। কৃষক বন্ধু বার্ধক্য ভাতা পাইবার জন্য যে পত্র, সেই পত্র যেখানে আবেদনকারীর নাম, পিতার নাম সম্পূর্ণ বাংলায় খুব সহজে এই ফর্মটি রয়েছে। এই ফর্মটি আপনাদের এখানে সংশ্লিষ্ট ব্লক অফিসে বা কৃষি অফিসে সেখান থেকে কালেক্ট করে নিয়ে যে যে ডকুমেন্টসগুলো আমি ভিডিওর প্রথমের দিকে বলেছি সেই সব ডকুমেন্টসগুলো দিয়ে আপনাদের কৃষি অফিসে জমা দিতে হবে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা বাংলা খবর ইউটিউব চ্যানেলের সাথে ছিলেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে প্রথম হলে এই সংক্রান্ত বিভিন্ন তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।